আমার এই ছাদের সবচাইতে সুন্দর মুরগি হচ্ছে এইটা। এটা সাদা প্লাস হচ্ছে গলা চিলা। গতকালকে রাতে দশটা বাচ্চা ফুটাইছে, একটা বাচ্চা মারা গেছে। চোদ্দটা ডিম ছিল, তার মধ্যে হচ্ছে দশটা বাচ্চা হয়েছে, একটা মারা গেছে, ওর মনে হয় পায়ের তলে পড়ে, পায়ের নিচে পড়ে মারা গেছে। আর তিনটা ডিম আছে, এখন জানি না ডিম ওই তিনটা ফুটছে কিনা। সবচাইতে সুন্দর মুরগি হচ্ছে দেখি দুইটা এটা নড়ে, তার মানে এটা নষ্ট। এটাও মনে হয় বাচ্চা আছে। এই যে ওর মার মতো হয়েছে একটা বাচ্চা, গলা ছিল পুরো ওর মায়ের মতো। দশটা বাচ্চা ফুটছে, আরো দুইটা ডিম আছে। দেখি গলা চিলা, আর একটা হচ্ছে সাদা। দেখি সাদাটা দেখি। ওয়াও, এটা তো এক পুরাই সাদা। সাদা হইলো কেমনে? পুরো সাদা। কিছুক্ষণ আগে আমি একটা ওই সেটা কালো, এই যে এটা আমি কিছুক্ষণ আগে ফুটাই দিছি, মানে অর্ধেক ফুটাইছিল, আমি বের করে দিছি। এই যে আরেকটা, আর এই হচ্ছে আমার দশটা বাচ্চা। এই যে এখানে আরেকটা আছে, ওটার মধ্যে চোদ্দটা আছে ডিম। এই পাশে আরেকটা আছে, এটার মধ্যেও চোদ্দটা আছে। মানে নতুন করে মা হয়েছে তো এখন ঝগড়া করতেছে। আমি এগুলোর জন্য লেবু শরবত বানিয়ে নিয়ে আসছি। আমার এখানে সবচাইতে সুন্দর মুরগিটা বাচ্চা ফুটাইছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
অনেক তৃষ্ণার্ত হয়ে আছে তো, খাইতে উঠে নেই বাচ্চা, উঠছে দেখে খেতে উঠে নেই।